সাহায্য নেয় নাই, আমেরিকাতে থাকে, সুপ্রতিষ্ঠিতভাবে আছে, নিজের মোটা গাড়িতে চালায়। আমার মেয়ে প্রতিষ্ঠিত আছে কানাডাতে, অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী, মেধার জোরে তারা আছে, মেধার জোরে তারা থাকবে এবং তারা কোনো কোটার ধার ধারে নাই। তারা মেধার কারণে আজকে আমেরিকার বুকে আছে আমার ছেলে, মেধার কারণে আজকে কানাডার বুকে আছে আমার মেয়ে, তার সব পরিবারে। সুতরাং মেধাই দিয়ে তারা যাচ্ছে, তারা তো মধ্যে কোটা নেয় নাই, তো তার আমার নাতিরও তো নেবার কোনো প্রশ্নই আসে না। এই জন্য এই যে আন্দোলন এই যে করা হচ্ছে, এটা দেশ জাতির জন্য, জাতির উপর জুলুম করা হচ্ছে, দেশ জাতি এবং ভবিষ্যৎ প্রজন্মের উপর জুলুম করা হচ্ছে। কারণ 56টা কোনো কোনো ক্ষেত্রে বেশি কোটা দেওয়া হচ্ছে। এই কোটার মাধ্যমে দেশ জাতি মেধাবী প্রশাসন থেকে মুক্তি হচ্ছে, মেধাবী প্রশাসন থেকে বঞ্চিত হচ্ছে, মেধাবী নেতৃত্ব থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য দেশ জাতি পিছিয়ে পড়বে। এই জন্য আমি চাই এই কোটা প্রথা সম্পূর্ণ বাতিল করে দেওয়া। কোনো কোটা প্রথা থাকবে না, কোনো প্রথা কোটা প্রথার দরকার নেই, শুধু মেধার ভিত্তিতে সব হবে, এটা আমার দাবি। কোটার কোনো প্রয়োজন নেই। এক সময় হয়তো হয়তো যারা প্রতিবন্ধী অবস্থায় আছে, অসহায় অবস্থায়, তাদের জন্য কিছু চিন্তা করা যেতে পারে। আর কোনো কোটা দরকার নেই। নারী কোটা হোক, ইয়া হোক, এই উপজাতি কোটা, কোনো কোটা দরকার নেই। মেধার ভিত্তিতে আসবে। কেউ কোথাও পিছিয়ে থাকতে বলে নাই, নারীদেরকে পিছিয়ে থাকতে বলা হয় নাই, উপজাতিদেরকে পিছিয়ে থাকতে বলা হয় নাই। তারা পিছিয়ে থাকবে কেন? তারা নিজের শিক্ষায় নিজের যোগ্যতা আগে আসবে। সুতরাং আমার কথা হলো কোটার দরকার নেই, থাকলে 1% 2% কোটা হয়তো বেশি অসহায় যারা প্রতিবন্ধী অবস্থা তাদের জন্য দেওয়া যেতে পারে। আর কোনো কথা বলতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে এই বোঝার তৌফিক দান করুক। দেশ জাতিকে জেগে ওঠে, জেগে উঠুক, যে এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে দেশ জাতিকে জেগে উঠতে হবে।